টোটাল এখানে যে আমি কাজ করেছি পাঁচ ঘন্টাও হয় নাই, কিন্তু আমার বাংলা টাকা হিসাব করলে পনেরোশো থেকে ষোলোশো টাকার মতো ইনকাম হয়েছে। এবং কিভাবে উইথড্র দিতে হয় আমি সেটাও আপনাদেরকে দেখাইলাম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আসলে নিজে survey করতেছি, বাট survey শেষ প্রান্তে আমি আসছি। আসলে survey টা কমপ্লিট হলে কেমন, কিভাবে আসলে পয়েন্ট বা কিভাবে ডলারটা আসলে দেখায় সেটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। কারণ এই survey টা আমার মোটামুটি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছে, এই জন্য আমি ফার্স্টে থেকেই survey টা আসলে ভিডিও করিনি, কারণ ভিডিওটা অনেক লম্বা হবে। জাস্ট আমি লাস্টে লাস্টের স্টেপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে লেখা আছে what best describe your gender, আসলে যে প্রোফাইলটাতে কাজ করতেছি সেই প্রোফাইলের মেল বা ফিমেল কোনটা আছে, আসলে এটা মেল আছে। নেক্সট কোশ্চেনে আমরা ক্লিক করব। নেক্সট কোশ্চেনে ক্লিক করার পরে এখানে যে অপশনটা আছে Spanish, Latino, are you from, এখানে নো হবে কারণ আমি স্প্যানিশ না, এটা নো হবে। নেক্সট কোশ্চেনে ক্লিক করব। What is your race, এটা অবভিয়াসলি হোয়াইট হবে, ককেশিয়ান অর হোয়াইট হবে। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে মোটামুটি এখন যে অপশনটা thank you for participating in this survey, submit করে দিব। সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে একটু ওয়েট করবো যে আসলে survey টা কমপ্লিট হলো বা survey টা কমপ্লিট হলে কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনি কত পয়েন্ট পাইলেন বা survey টা আদৌ কমপ্লিট হলো কিনা। এই এই survey টা কমপ্লিট করতে আমার মোটামুটি প্রায় বিশ মিনিটের মতো লেগেছে। দেখেন কংগ্রেচুলেশন, একশো আঠাশ পয়েন্ট, তার মানে হচ্ছে এক ডলার আঠাশ সেন্ট আমি অলরেডি পেয়েছি। এখন দেখেন আমার এই প্রোফাইলের ভিতরে আমি আপনাকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এখানে দেখেন চোদ্দশো একাত্তর পয়েন্ট, তার মানে হচ্ছে চোদ্দ ডলার একাত্তর সেন্ট আমার এটাতে হয়েছে। এটা পনেরো ডলার। আমি আরেকটা survey কমপ্লিট করবো, survey টা কমপ্লিট করে পনেরো ডলার হবে, তারপরে আমি উইথড্রোতে চলে যাব।
দেখেন ভিউয়ার্স, একটু আগে আপনাদেরকে দেখাইলাম যে আমি একটা survey কমপ্লিট করেছি, করলাম চোদ্দ ডলার ছিল মাঝখানে, তারপরে আর একটা হচ্ছে survey ধরেছি, অলরেডি আমার পনেরো ডলার একাশি সেন্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা কিভাবে আসলে উইথড্র দিতে হয় আমি সেই উইথড্রটা আপনাদেরকে লাইভ দেখাবো ইনশাল্লাহ। এখন আমরা উইথড্র দেওয়ার জন্য আমাদের এখানে যাইতে হবে। আমরা যে প্রোফাইলটাতে কাজ করি, আসলে যারা আমার স্টুডেন্ট শুধু এই সিক্রেটটা তারাই জানবে, তাছাড়া এগুলো সব ব্লার করে দিব আমি। আমরা যে প্রোফাইলটাতে কাজ করব এখানে রিডিম মাই পয়েন্ট যে লেখা আছে আমরা এখানে যাব। যাওয়ার পরে এখন এই জায়গায় পাসওয়ার্ডটা দিতে হবে, যে অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা দিতে হবে।
এখানে দিয়ে সাবমিট করে দিব। এখানে পাসওয়ার্ডটা দিলাম। এখানে আরেকটা বিষয় হচ্ছে ইউজার লেভেল, এখানে দেখেন লেভেল ওয়ান, হ্যাঁ এখানে হচ্ছে পনেরোশো পয়েন্ট। ফার্স্ট অফ অল যে পেমেন্টটা আপনি পাট মানে তুলবেন সেটা পনেরো ডলার থাকতে হবে। সেকেন্ড লেভেল হচ্ছে এক হাজার পয়েন্ট, মানে হচ্ছে দশ ডলার উইন্ডো দিতে পারবেন। থার্ড হচ্ছে পাঁচশো পয়েন্ট, মানে পাঁচ ডলারে আপনি তৃতীয় যে হচ্ছে উইন্ডোটা দিবেন সেটা মিনিমাম পাঁচ ডলার হতে হবে। আর লেভেল ফোর মানে চার নাম্বার পেমেন্টটা যে উঠাবেন সেটা এক ডলার হলেই তুলতে পারবেন। তারপরে যতগুলো পেমেন্ট আপনি উঠাবেন এক ডলারে তুলতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা এই যে এটা এখানে পাসওয়ার্ড দিলাম, সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এরকম অপশন আমাদের এখানে আসছে। এখন আমরা এই যে এখানে যে লেখা আছে সিলেক্ট your card, এটাতে আমরা এই যে মাস্টার কার্ড ভার্চুয়াল অনলি এটাতে সিলেক্ট করব, এটাতে ক্লিক করব। আমরা এটাতে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। তারপরে অ্যামাউন্টটা হচ্ছে আমি পনেরো ইউএসডি, আমার এখানে আছে হচ্ছে পনেরো একাশি। এখানে শো করবে আপনার এই সাইটে ব্যালেন্স অ্যাকাউন্টে শো করবে যে আপনার কত কত ডলার আছে। আমার আছে হচ্ছে এই যে পনেরোশো একাশি, তার মানে পনেরো ডলার একাশি সেন্ট আমি হচ্ছে উইন্ডো দিব। এখন এটা হচ্ছে পনেরো ডলার। এখন হচ্ছে রিডেমে আমি ক্লিক করে দিব। এখন এখানে রিডেম রিকোয়েস্ট সেট সাকসেসফুলি লেখা আসছে, এটা লেখা আসবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার উইন্ডো দেওয়া হয়েছে। আমি যখন উইন্ডো দিলাম, উইন্ডো দেওয়ার পরে যে অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করেছি, যে মেইল দিয়ে ক্রিয়েট করেছি, সেটা ফার্স্ট পেমেন্টটা পাইতে দশ থেকে পনেরো দিন সময় লাগবে। আর যে ভার্চুয়াল কার্ডটা আমরা সিলেক্ট করে দিয়েছি এই কার্ডটা আমাদের মেইলে চলে আসবে। তখন আপনি চাইলে পরে আমাদের কাছেও বিক্রি করতে পারেন বা আপনার পরিচিত কেউ যদি থাকে তাদের কাছেও বিক্রি করতে পারেন। হ্যাঁ, একদম ন্যায্য মূল্য যেটা সেটাই পাবেন এবং অনলাইন শপিং করার জন্য সেই কার্ডটা ব্যবহার করতে পারবেন। যেমন হচ্ছে আপনি যদি শপিং করতে চান অ্যামাজন, আলিবাবা, গুগল, আরো যে অনলাইন কেনাকাটা করা যায় এরকম সাইটে আপনি হচ্ছে এই কার্ড দিয়ে অনায়াসে হচ্ছে শপিং করতে পারবেন। আমি আপনাদেরকে দুইটা আমি আপনাদের এখানে সরাসরি আমি দুইটা হচ্ছে survey করেছি। একটা survey তে চোদ্দ ডলার ছিল, তারপরে survey টা পনেরো ডলার আমি বিল করেছি। বিল করার পরে কিভাবে উইথড্র দিতে হয় সেটাও দেখাইলাম। হ্যাঁ, আপনার যদি মনে হয় যে না আপনি survey টা করলে survey করলে অনায়াসে দশ থেকে পনেরো ডলার আপনি অনায়াসে করতে পারবেন, ইজিলি করতে পারবেন। হ্যাঁ, সেটাই ট্রেডিং এ আসলে এ টু জেড আমি শেখাবো ইনশাল্লাহ। মাত্র আমি চোদ্দটা survey আমি মাত্র চোদ্দটা survey কমপ্লিট করেছি, পনেরো ডলার হয়েছে। প্রত্যেকটা survey কমপ্লিট করতে আমার দশ থেকে পনেরো বিশ মিনিট সর্বোচ্চ লাগছে। এখন আপনি হিসাব করেন চোদ্দটা যদি আমি survey কমপ্লিট করে থাকি তাহলে এভারেজে আমার কতটুকু সময় লাগছে, দুইশো আশি মিনিট সময় লাগছে।
দুইশো আশি মিনিট আপনি যদি হিসাব করেন তাহলে কয় ঘন্টা হয়েছে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ঘন্টাও হয় নাই। আবার টোটাল এখানে যে আমি কাজ করেছি পাঁচ ঘন্টাও হয় নাই, কিন্তু আমার বাংলা টাকা হিসাব করলে পনেরোশো থেকে ষোলোশো টাকার মতো ইনকাম হয়েছে। এবং কিভাবে উইন্ডো দিতে হয় আমি সেটাও আপনাদেরকে দেখাইলাম। এখন যদি আপনার কাছে মনে হয় যে না আপনি এইটা করবেন এবং আপনার জরুরি ভিত্তিতে ইনকাম করা দরকার, তাহলে এই কোর্সটা আপনার জন্য অত্যন্ত জরুরি হতে পারে। যারা এই কোর্সটি করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে আজকে হচ্ছে ডিসেম্বরের চার তারিখ, আগামী পাঁচ ছয় এই ছয় তারিখের মধ্যে আবার একটা ব্যাচ শুরু হবে। যদি আপনি অ্যাটেন্ড করতে চান তাহলে দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।